হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমরা যাচ্ছি বেনারস। বেনারস যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো এখন যাব হাওড়া স্টেশন, ওখান থেকে ট্রেন ধরে তারপর চলে যাব বেনারস। তো এখন এই যে আমি এখন গাড়িতে আমরা সবাই উঠে গেলাম, বেরিয়ে গেলাম বাড়ি থেকে সবাই। এই যে আমরা হাওড়া স্টেশন যাচ্ছি। এই যে ওখানে দক্ষিণেশ্বর মায়ের মন্দির দেখা যাচ্ছে। কথা বলতে বলতে হাওড়া স্টেশন চলে আসলাম। তো একটু সবাই মিলে টিফিন করে নিলাম। তারপরে এই যে আমরা এখন ট্রেনে উঠে গেছি। তো ট্রেনে যাওয়ার সময় একটু ভিডিও করলাম যে খুব সুন্দর দৃশ্যগুলো। এই যে আমরা কথা বলতে বলতে বেনারস স্টেশন এসে পৌঁছালাম। তো তখন সকাল 10টা কি 10:30 নাগাদ হবে আমরা এসে পৌঁছেছি। এই যে এখন আমরা যেখানে যাব ওখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি স্টেশন থেকে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই যে আমরা এখন স্টেশন থেকে বাইরে বেরিয়ে এলাম। এখন আমরা টোটো বা অটো ধরবো, ধরে আমরা এখন আমাদের যেখানে রুম নিয়েছি সেখানে চলে এসেছি। এই যে চলে আসলাম। তারপর আমরা একটা মন্দিরে গেলাম, ওখানে আমরা সবাই মিলে প্রসাদ নিলাম। এই যে প্রসাদ, খুব ভালো লেগেছে ওখানের প্রসাদগুলো। এই যে প্রসাদ নিলাম। তো আজকে এতটুকুই, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হচ্ছি।